ফিমেল বা মেল বলেন, আমরা দেড় লাখ টাকা থেকে শুরু আর কি।
জোড়া?
না, পিস।
ইস, ওরে বাবা রে বাবা, একটা গরুর চাইতে তো কম না। আর এইগুলো ওরা যেখানে দাঁড়িয়ে থাকবে ওখান থেকে নাড়ানো যায় না।
এই দু হাজার পঁচিশ সালে আমরা প্রায় একশোর মতন দুম্বা বিক্রি করছি।
আপনারা যদি এই কোরবানির উদ্দেশ্যে দুম্বা নিতে চান তাহলে ওকে দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, ওর ব্যাক সাইডটা সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। এই জায়গাটা ও মাই গড অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো আমরা মূলত হচ্ছে আপনার গারলের সাথে ফার্স্ট ক্রস, এটা আমরা ওজনে বিক্রি করে থাকি সাড়ে সাতশো টাকা প্রতি কেজি।
হুম, আচ্ছা দেখি তো, আমি একটু আদর করে দেই। ও মাই গড, এক্ষুনি আমি পড়ে যেতাম। আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। দর্শক, এই মুহূর্তে আমি আছি দক্ষিণ Keraniganj Rajendrapur popular agro and dairy ফার্মে। ফার্মটির প্রায় সাত বছর চলছে। এখানে প্রায় দশ বিঘা জমি নিয়ে একটি সমন্বিত কৃষি খামার গড়ে উঠেছে। গাভীর একটা বড় অংশ নিয়ে এখানে কাজ করা হচ্ছে। তবে আজকের পর্বে আমি দুম্বা এবং দুম্বা ক্রস নিয়ে আমাদের পর্বটি সাজিয়েছি। অনেকগুলো বিষয় নিয়ে আমার কথা বলার আছে, তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পপুলার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের ম্যানেজার হাফিজ ভাইকে। হাফিজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। হাফিজ ভাই, আপনারা তো অনেকগুলো বিষয় নিয়ে কাজ করছেন, এটি একটি সমন্বিত কৃষি খামার।
জি,
আমি শুধু আজকের পর্বটি সাজিয়েছি দুম্বা নিয়ে। আমি একটু জানতে চাইবো যে দুম্বাটি নিয়ে কাজ করবার ইচ্ছাটা কেন এই খামারের ওনারের জাগলো এবং কিভাবে শুরু হলো, এর উদ্দেশ্য কি?
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা প্রথমে এই খামারে গরুর পাশাপাশি আমরা কিছু গাড়ল দিয়ে প্রথমে শুরু করছিলাম।
হুম
তো আমরা বিশটা গাড়ল এবং সাথে সংযোজন করছিলাম আমরা দুইটা মেয়ে দুম্বা আর একটা ছেলে দুম্বা।
হুম হুম
এই আমাদের প্রথম শুরু, যাত্রা শুরু। এরপরে আমাদের প্রায় সাড়ে তিনশো তিনশো থেকে সাড়ে তিনশোর মতন গাড়ল শুধুমাত্র ছিল আমাদের এই খামারে।
হুম
আর আমাদের কিছু ছাগল ছিল, তো ছাগল প্রায় একশোর মতন, বিভিন্ন জাতের, তোতাপুরি, আফ্রিকান বোয়ার, বিটল, এসব জাতের।
হুম হুম
তো আমার এই গারল এবং ছাগল পালার মধ্যে দিয়ে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, ছাগলের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আছে।
হুম হুম
আর গারল, গারলের তুলনায় হচ্ছে আমরা যে দুম্বা, যে আমরা দুম্বা যখন দুইটা থেকে যখন বাচ্চা পাইতে শুরু করলাম, তো দুম্বা দেখলাম বাংলাদেশে অনেক চাহিদা।
হুম
কারণ এটা অনেক, এটা তো জানেন সবাই জানে যে বিভিন্ন মিডল ইস্টের আর সৌদি আরব বা তুর্কি বা হচ্ছে আপনার দুবাই এই অঞ্চলে দুম্বা পালন পালন করা হয়। তো আমাদের খামারে যখন হচ্ছে দুম্বাটা যখন বাচ্চা দেওয়া শুরু করলো, তখন হচ্ছে আমাদের আস্তে আস্তে আগ্রহটা দুম্বার দিকে চলে আসলো।
হুম
কারণ কি যে হচ্ছে ছাগল তো বিভিন্ন রোগ ব্যাধি এসবগুলো হয়ে থাকে, একটু ঠান্ডা লাগলে তাদের রোগ ব্যাধি বেড়ে যায়।
হুম হুম
আর দুম্বা এবং গারলের রোগ ব্যাধিটা অনেক কম। আর আমরা যে যখন হচ্ছে দুম্বা এবং গারলটা আমরা পালা শুরু করলাম, ছাগলটা আমরা টোটালি বাদ দিয়েছিলাম।
হুম
এরপরে আমরা দুম্বার দিকে ধাবিত হলাম, কারণ হচ্ছে দুম্বা এবং গারলের খাবার দাবার রক্ষণাবেক্ষণ প্রায় সেম টু সেম, কিন্তু দামের দিক থেকে একটু আলাদা।
হুম হুম
গারল হয়তো একটা পাওয়া যায় আপনার বিশ থেকে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা এই দামে, কিন্তু একটা দুম্বার দাম আপনার একটা বাচ্চা যদি হয় তার দামও দেড় লাখ, বা একটু একটু অ্যাডাল্ট হইলে তার দাম হচ্ছে আরও একটু বেশি এমনভাবে।
হুম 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 হুম
তাহলে আমরা কেন হচ্ছে আমরা গারল খামার করব, আমরা কেন দুম্বার দিকে আমরা ধাবিত হব না,
আচ্ছা, তার মানে একটা ভালো চাহিদা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, লালন পালনে আরাম, সবকিছু মিলিয়ে আপনারা দুম্বাটাকে ফাইনালি বেছে নিলেন।
বেছে নিয়েছি।
এখন আপনাদের কাছে দুম্বা এবং দুম্বা ক্রস সবকিছু মিলিয়ে প্রায় সাড়ে তিনশো বা পৌনে চারশোর মতো আছে, ঠিক আছে?
জি জি
আহ এখানে আমরা যেই দুম্বাগুলো আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এগুলোর ব্লাড লাইন ভালো আমরা বলতে পারি।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন এই মুহূর্তে?
এগুলোর বয়স হচ্ছে আপনার কোনোটার দুই বছর, কোনোটার এক বছর, কোনোটা আপনার পাঁচ মাস, হ্যাঁ, কোনোটা চার বছর, এমন বিভিন্ন বয়সের আছে আর কি।
হুম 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 আচ্ছা, ওর কাছে যদি আমি একটু চলে আসি, আহ এই দুম্বাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আহ ওর ওজন কেমন হবে হাফিজ ভাই?
এটার প্রায় একশো কেজির কাছাকাছি যাবে।
একশো কেজির মতো একটা।
হ্যাঁ, পঁচাশি থেকে নব্বই এমন হবে। এটা একটা মেয়ে দুম্বা কিন্তু।
আচ্ছা, একটা মেয়ে দুম্বা এই মুহূর্তে দেখাচ্ছে, ইস, ধরে দেখাতে পারলাম না ওর পেছন সাইডটা, মানে দুম্বার মূল আকর্ষণ তো এই ব্যাপারটা। আহ একটু ধরে দেখান তো, একটু চলে আসেন। আপনার নাম কি?
আমার নাম আব্দুর আব্দুর রহিম।
রহিম ভাই, ঠিক আছে, আপনি ধরে নিয়ে আসেন। হাফিজ ভাই, আমি একটু এখানে চলে আসতে চাই। দুম্বা, গারল, ভেড়া এগুলোর বাসস্থান প্রায় একই রকম। হ্যাঁ, এখানে আমরা যে বাসস্থানটি দেখতে পাচ্ছি এটার দৈর্ঘ্যে অনেকটা রাখা হয়েছে, প্রস্থে আছে কত?
হ্যাঁ, পোস্ত আছে হচ্ছে আপনার প্রতিটা তো আলাদা আলাদা ইয়ে করা, ঘর করা, তো পোস্ত আছে আমাদের বিশ ফিট।
হুম, বিশ ফিট। আচ্ছা, এক একটা কম্পার্টমেন্টে কতগুলো করে রাখা যায়?
এক একটা কম্পার্টমেন্টে হচ্ছে আপনার রাখছি আমরা আপনার পঁচিশ থেকে তিরিশটা হচ্ছে মেয়ে দুম্বা, আর একটা করে ছেলে দুম্বা।
হুম, আচ্ছা, রাখা হয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, এই যে মাটি থেকে মাচার যে উচ্চতা রাখা হয়েছে প্রায় সাড়ে তিন ফিটের মতো, হ্যাঁ, যে একটা মানুষ সহজে গিয়ে এই পুরোটা ক্লিন করে নিয়ে আসতে পারে।
সাড়ে তিন ফিট।
যদিও ওই যে পাইপটা দিলেই তো এখান থেকে ওই মাথা পরিষ্কার হয়ে চলে যাবে।
হ্যাঁ,
মাচা ব্যবহার করা হয়েছে এবং মাচা থেকে আবার যে ছাদটা ব্যবহার করা হয়েছে সেটার উচ্চতা রাখা হয়েছে প্রায় কত হবে?
আপনার পিছন সাইডটা হচ্ছে যেহেতু একটু ঢাল করা হয়েছে তো আপনার সামনের সাইডটা হচ্ছে আপনার দশ ফিটের মতন, আর পিছনের সাইডটা পনেরো ফিটের মতন।
হুম হুম, পনেরো ফিটের মতো রাখা আছে। আচ্ছা, দৈর্ঘ্য এবং প্রস্থ এটা নির্ভর করবে আপনার উপরে, আপনি কতগুলো দুম্বা নিয়ে কাজ করছেন বা গারল নিয়ে কাজ করছেন, রাইট? আর বিনিয়োগটাও আমি বলবো এটাও আপনাদের উপর নির্ভর করবে, যে যেভাবে নির্মাণ করতে চাইছেন। কেউ দশ লাখ টাকা দিয়েও করতে চায়, কেউ বিশ লাখ টাকা দিয়েও করতে চায়, এটা আপনার উপরে নির্ভর করবে। আচ্ছা, এবার এখানে চলে আসি। একটা সুন্দর দুম্বা ধরা হয়েছে, ভালো ব্লাড লাইনের। ওই যে বলছিলাম দুম্বার মূল আকর্ষণ তো এইটা, হ্যাঁ, এই জায়গাটাতেই কতখানি হতে পারে ওজনে?
পিছন সাইডটা এটা আসলে এটা একটা মেয়ে দুম্বা তো, তাও এটার আপনার পিছনটা আছে আপনার কত হবে সাত আট কেজি হবে বা দশ কেজি হতে পারে, যেহেতু এটা মেয়ে দুম্বা।
হুম, আচ্ছা, মেয়েরটার বেশি ওজন হয় নাকি পুরুষেরটা বেশি হয়?
পুরুষেরটা বেশি ওজন হয়।
পুরুষেরটা সর্বোচ্চ কত পেয়েছেন?
এখন আমরা তো এটা আনুমানিক ধারণা করছি, তবে আমাদের এখানে কয়েকটা আছে আপনার পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত আছে পিছন, শুধু পিছন সাইডটা।
হুম হুম হুম
একটা মেয়ের দেখেন, মেয়েটার এটা এটাও কিন্তু প্রায় যে আমি যে সাত আট কেজি বলতেছি তারও বেশি হবে, আশা করা যায় দশ কেজি তো হবে।
হুম হুম, এটাই শরীর, কিন্তু এর বিভিন্ন অংশ বিভিন্ন রকমের স্বাদের হয়ে থাকে।
জি,
লোমটা কেটে দেন না?
এটা লোম আমরা তিন থেকে সাড়ে তিন মাসের পর পর আমরা এটা ক্লিন করি, পরিষ্কার করে আপনার হচ্ছে সেগুলো আমরা জমায় রাখতেছি।
হুম হুম
এখন জানি না যে এটা বাজারজাত হবে কিনা, তবে চেষ্টা করতেছি, বিভিন্ন জায়গায় কথা হচ্ছে,
হুম হুম, আচ্ছা, এটা চেষ্টা চলছে, এটারও একটা ভালো ডিমান্ড বা চাহিদা আছে, যদিও আমরা ওই চাহিদার জায়গা পর্যন্ত যেতে পারছি না, তাই না?
ডিমান্ড আছে, পারি না।
কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ বহির্বিশ্বে এই লোমটা দিয়ে কত কিছু তৈরি করা হচ্ছে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে একটা ফিমেল, হ্যাঁ, তো এটাকে কি বিক্রি করার কোনো ইচ্ছে আছে?
ফিমেল দুম্বা। হ্যাঁ, বিক্রি তো আমাদের প্রতিনিয়ত কম বেশি হচ্ছে, তো এটা আপাতত বিক্রি নাই, যেহেতু আমাদের কিছু কিছু জাতটা আরও বাড়াচ্ছি বা ভালো ভালো জাত বিলাট বিলাটটা আমরা ধরে রাখতেছি, যে এটা নতুন নতুন আরও ভালো কালেকশন বের হয়।
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
এই জন্য আপাতত এটা বিক্রি করার জন্য না, আরও আছে,
মানে যেটা পিওর ব্লাডের আছে সেটা দিয়ে আপনারা এখনো ব্রিডিং করাচ্ছেন, হ্যাঁ ব্রিডিং এ।
আরও ব্রিডিং করতেছি।
কিন্তু তারপরেও যদি কেউ কিনতে চায়, কারণ ভালো দুম্বা তো আসলে সহজে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে দক্ষিণ কেরানীগঞ্জ খুব কাছেরও, হ্যাঁ যে কেউ এখানে ঢাকার আশেপাশে থেকে যে কেউ আসতে পারে, সেক্ষেত্রে আপনারা যদি বলেন তাহলে অনেকে আসতে পারে।
হ্যাঁ, না না না, অবশ্যই। জি জি, আসতে পারে। হ্যাঁ অবশ্যই বিক্রি তো করবো আমরা।
তাহলে কিরকম দামে বিক্রি করবেন আমাকে বলেন, ফিমেল এবং মেল কিভাবে বিক্রি করবেন, কত দামে
এটা এটা যদি এটা আমরা বিক্রি বিক্রি করে মূলত হচ্ছে আপনার ফিমেল বা মেল বলেন, আমরা দেড় লাখ টাকা থেকে শুরু আর কি, না পিস
জোড়া? পিস।
দেড় লাখ টাকা থেকে শুরু, আপনার এক লাখ সত্তর, এক লাখ আশি বা দুই লাখ, আড়াই লাখ, সাড়ে তিন লাখ পর্যন্ত আমাদের এখানে দুম্বা আছে।
হুম হুম
আর তারপরেও আসলে হয়তো কিছু কনসিডার তো করা যাবে।
হুম
ছেলে দুম্বার থেকে একটু আমরা কম রাখি, ছেলে দুম্বা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা একটু কম রাখি, কোনোটা এক লাখ বিশ, তিরিশ বা পঞ্চাশ।
হুম হুম
আবার কোনো ছেলে দুম্বা আছে আমার তিন লাখ, সাড়ে তিন লাখ পর্যন্ত আছে।
হুম।
তো সেই হিসাবে আসলে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, দুম্বার পিওর ব্লাড এবং আপনারা হচ্ছে দুম্বা গারলের সাথে ক্রস করিয়েছেন, হ্যাঁ, তো এই দুটোর মধ্যে পার্থক্য কি দেখছেন?
কিছু খরচ করেছিলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসলে এগুলো তো ভালো। আপনার এটা অনেকেই আসলে অনেক খামারি এটা হাইড করে যে আপনার যারা ক্রস করে গারলের সাথে, কিন্তু আমরা কেন আমরা হাইড করতেছি না, কারণ হচ্ছে আমরা তো এগুলো থেকে আমরা কিছু ক্রস বের করছি এবং এটার কিন্তু চাহিদাও অনেক বেশি।
হুম হুম হুম
কারণ অনেকেই কিন্তু এই যে পিওর ব্লাডের যে দুম্বাগুলা বা দেড় লাখ, দুই লাখ বা তিন লাখ টাকা দিকে কিনতে পারে না অনেকেই, আর ওগুলো সহজেই ধরেন আশি হাজার, এক লাখের ভিতরেই তারা কিনতে পারছে।
হুম হুম
কিন্তু আবার হচ্ছে ওখান থেকে যে ক্রস করতে করতে কিন্তু একসময় আমরা আবার পিওর ব্লাডের দিকে চলে যাচ্ছি, কারণ ওটা দিয়ে যে ক্রস করা হচ্ছে এবং অনেক মানে হাই কোয়ালিটির পাঠা দিয়ে কিন্তু আমরা ক্রসটা করাই।
হুম। আচ্ছা,
এই হলো অবস্থা।
হুম।
তো আমরা মোটামুটি ভালো ফিডব্যাক পাচ্ছি আর কি।
এবং সুবিধা হচ্ছে যে আপনি যখন ক্রস করাচ্ছেন খুব অল্প সময়ে আপনি একটা ভালো ওজন পাচ্ছেন, রাইট?
জি জি,
যে আপনি ধরেন সাত মাসের সাত মাসের পিওর ব্লাডের যে ওজনটা আপনি পাচ্ছেন, ক্রসের ক্ষেত্রে সেটা কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন?
না প্রায় সেম, প্রায় কাছাকাছি।
কাছাকাছি। আচ্ছা।
হয়তো একটা পিওর ব্লাডের একটা বাচ্চা হয়তো আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন হয় জন্মের দিন, ওটাও সেম প্রায় চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি এমনই হচ্ছে।
হুম হুম।
আচ্ছা, ফিমেল তো আমরা দেখলাম, এবার একটা মেল দেখতে পারি। হুম, ওরে বাবা রে বাবা, একটা গরুর চাইতে তো কম না। আর এইগুলো ওরা যেখানে দাঁড়িয়ে থাকবে ওখান থেকে নাড়ানো যায় না। ওর ওজন কেমন হবে?
এটার ওজন আপনার একশো পাঁচ সাত বা দশ কেজি এমন হবে, যেহেতু মাপা নাই, তারপরে একটা আনুমানিক এক থেকে একশো দশ কেজি ওজন হবে আর কি।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে একটা মেল দুম্বা, আর যার পেছন সাইডটা আমরা দেখাচ্ছি।
মেল দুম্বা,
এটার এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে না?
সেটা অনেক অনেক ওজন পেছন সাইডটা।
হুম, কি সুন্দর। মানে এখনো পর্যন্ত মানে কেমন সাড়া পেয়েছেন আপনারা, কেমন বিক্রি করেছেন, কত সংখ্যক দুম্বা বিক্রি করেছেন?
আমরা এখন প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। আমরা এই যে এই এই দু হাজার পঁচিশ সালে আমরা প্রায় একশোর মতন দুম্বা বিক্রি করছি।
আচ্ছা।
আর গারল তো হচ্ছে আমাদের বলছিলাম যে আমাদের তিনশো সাড়ে তিনশোর মতন গারল ছিল, ওটা টোটালি হচ্ছে আমাদের সেল হয়ে গেছে।
হুম হুম হুম
কারণ যেহেতু আমাদের পুরো ফার্মটা হচ্ছে আমাদের দুম্বার ফার্ম করার ইচ্ছা পুরোটাই, গারল রাখার আর ইচ্ছা নাই, কারণ জায়গা নাই।
হুম হুম
না হলে আমাদের গারল রাখতাম, তাহলে আরও কিছু বিট করাতে পারতাম, ক্রস করাতে পারতাম।
হুম
তো এখন এই পর্যায়ে আমাদের গারল হচ্ছে প্রায় পঞ্চাশটার মতন গারল আছে, আর সব সেল হয়ে গেছে।
হুম
এখন দুম্বার ক্ষেত্রে দুম্বারও সাড়া পাচ্ছি বেশি, এই কারণে কিন্তু আমরা গারলটা সেল করে দুম্বার দিকে ধাবিত হচ্ছি।
হুম আচ্ছা, জাত উন্নয়নের ক্ষেত্রে যখন আপনি পশু পালন করেন তখন তাদের যত্নটা একটু আলাদা হবে।
আলাদা না আলাদা
যেমন আপনি যেগুলো মাংসের জন্য রেডি করছেন তার যত্ন একরকম, আর ব্রিডিং এর জন্য যেগুলো আছে ওদের যত্ন আলাদা।
তার যত্ন, জি
আমি যদি এগুলো তো ব্রিডিং পারপাসে ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে মেলটাকে যত্ন কিভাবে নিচ্ছেন, ফিমেলটাকে কিভাবে নিচ্ছেন, মেলের ওজনটা, হুম, ওদের ওজনটা কিরকম রাখতে হয় এটাও তো ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
কনসিভ করার ক্ষেত্রে, ব্রিডিং এর ক্ষেত্রে এই বিষয়টা যদি একটু বলেন।
আচ্ছা, এর সেক্ষেত্রে আমার প্রথমে যখন একটা একটা ব্রিডার আছে আমার সামনে, এটা দেখেন, এর শরীরটা দেখেন কতটুকু কতটা লম্বা, কিন্তু সেই হিসাবে কিন্তু স্লিম বডি, স্লিম বডি।
হুম হুম হ্যাঁ।
এর যদি আমরা পর্যাপ্ত খাবার দিতাম বা এটা যদি আমরা কুরবানি বা মাংসের জন্য যদি আমরা রাখতাম, সেই ক্ষেত্রে কিন্তু এর ওজনটা আরও বৃদ্ধি পাইতো।
হুম হুম
এখন ধরেন একশো দশ, একশো থেকে একশো দশ কেজির মতন ওজন, সেটা আরও বৃদ্ধি পাইতো একশো চল্লিশ কেজি তো অনায়াসে হইতো এটা যদি খাবার দাবার দিতাম।
হুম আচ্ছা আচ্ছা। হুম
তো এর স্লিম রাখাটা খুব জরুরি, যেহেতু এর ব্রিডার।
হুম
তা এর খাবার দাবার হচ্ছে এদের তুলনায় একটু ব্যতিক্রম মেয়েদের তুলনায়, কারণ মেয়েদের মতন এরা খাবার দাবার খায়, কিন্তু একটু হচ্ছে আমরা চেষ্টা করি এর সাথে হচ্ছে আপনার পুষ্টিকর কিছু খাবার, যেরকম কাঁচা ছোলা আর কিছু জিঙ্ক সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, ক্যালসিয়াম, এসবগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি।
হুম হুম হুম
এইটা হচ্ছে ওর আলাদা যত্ন।
হুম
আর সর্বোপরি একটু খেয়াল রাখি যাতে বেশি খেয়ে যাতে ওর পেটটা মোটা না হয়ে যায় বা হচ্ছে আপনার বেশি ফ্যাট না জমে শরীরে, না জমে, এইটা আমরা একটু খেয়াল রাখি।
হুম রাইট। হুম, চর্বিটা যাতে ওর শরীরে না জমে যায়। আচ্ছা, সেক্ষেত্রে দানাদার খাবার কতটুকু দিচ্ছেন, আর ওই যে ছোলার কথা বলছিলেন, ছোলা কতটুকু দিচ্ছেন?
আচ্ছা, এর ছোলা প্রতিদিন আমরা তিনশো থেকে পাঁচশো গ্রাম এভাবে খাওয়াই। আসলে একেবারে মেপে দেই না, মেপে দেয় কারণ আমাদের অনেকগুলো দুম্বা দেখছেন, তো সেই সময় মেপে দেই না, আমরা একসাথে হচ্ছে আমরা ছোলাগুলো ভিজাই নিয়ে আসি।
হুম হুম
তারপরে ওর দেখা গেলো কোনোটা খাচ্ছে তিনশো গ্রাম, কোনোটা আবার পাঁচশো গ্রাম খেয়ে ফেলছে, মানে যার যেরকম চাহিদা, খাওয়ার চাহিদা একটু বেশি থাকে, এইভাবে খাওয়াই।
হুম হুম হুম
আর হচ্ছে দানাদার খাদ্য বা ঘাস পর্যাপ্ত খাওয়ানোর চেষ্টা করি। আর দানাদার খাদ্য আমরা সর্বোচ্চ পাঁচশো থেকে সাতশো গ্রাম খাওয়াই একটা বড় অ্যাডাল্ট দুম্বাকে।
আচ্ছা।
আবার পর্যায়ক্রমে যারা ছোট ছোট দুম্বা তাদের আবার একটু কম খাওয়াই, কিন্তু ঘাস পর্যাপ্ত।
হুম হুম
যে দেখছেন যে খাবার প্রায় শেষ পর্যন্ত, কিন্তু চারিতে কিন্তু খাবার আছে, এখনও ঘাস পর্যাপ্ত আছে।
হুম আচ্ছা, এগুলোর পেছনে প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে?
তো এই অবস্থা। এটা আমরা আসলে ওইভাবে আমাদের হিসাব নাই যে, কারণ হচ্ছে এটা আমাদের এক প্রকার হচ্ছে একটা কমার্শিয়াল ফার্ম, আবার হচ্ছে আপনার শখেরও ফার্ম আমার পাশে।
হুম হুম
তো সেই হিসেবে আমাদের অত বেশি যে আমরা হিসাব নিকাশ করি তাও কিন্তু করি না।
হুম
তারপরে যে বিষয়ে খরচ হচ্ছে তাছাড়া আমাদের মোটামুটি লাভে আছে আর কি।
হুম আপনি যে দামটা বললেন এই দামটা আমরা শুনলাম, হয়তো এর চাইতে আরেকটু কমে আপনি বিক্রি করেন। তো এখন সবকিছুই আপনাদের নিজস্ব, তো প্রফিটের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে এখন থাকছে, কি বলেন?
জি হ্যাঁ, এখন আসলে প্রফিটের পরিমাণ বেশি, অতটা যে বেশি তাও না, কারণ এখন এই দুম্বাটা আসলে অ্যাভেলেবল না এখনো পর্যন্ত বাংলাদেশে, কিন্তু এতটা অ্যাভেলেবল না।
হুম হুম
আর এখনো পর্যন্ত আমাদের এখনো যে আমাদের যে টার্গেট, সেই টার্গেট পর্যন্ত এখনো পৌঁছাতে পারি নাই। আমাদের টার্গেট আছে ফুলফিলভাবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দুম্বা থাকবে পাঁচশো, তো সেই হিসাবে এখনও পর্যন্ত পৌঁছাতে পারি নাই।
হুম
যখন আমরা পৌঁছাতে পারবো এই দুম্বার দামটা কিন্তু আরও আমরা কমাবো। অন্য অন্য জায়গায় যে পরিমাণ যে আরও বেশি টাকা দিয়ে বিক্রি করতেছে, তাছাড়া আমরা আরও কমানোর চেষ্টা করবো। আমরা লাখের ভিতরে আনার চিন্তা ভাবনা নিচ্ছি যে দুম্বাটা যখন আমাদের অ্যাভেলেবল হয়ে যাবে।
হুম
আর প্রফিটটা আসলে আসলে এতে খরচও আছে, যেখানে ভালো রক্ষণাবেক্ষণ, খাবার দাবার সব কিছু, এই যে মেনটেন্যান্স, যে জায়গার একটা আলাদা একটা ভাড়া আছে, হয়তো নিজস্ব জায়গা, তারপর হচ্ছে এটা তো যদি ফেলায় না রেখে যদি আমরা কাজে খাটাতাম অন্য কাজে, যদি এই সেক্ষেত্রে সেখান থেকেও তো লাভ আসতো।
হুম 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 হুম
তো এসব সবাই তো লাভের আশাই করে, এই একটা ব্যাপার।
আচ্ছা, আমরা তো এগুলো জেনে নিলাম। এখন ওই পাশে যেগুলো মাংসের জন্য রেডি করছেন, কোরবানির ঈদও তো সামনে চলে আসছে, সেক্ষেত্রে যদি কেউ কোরবানির ঈদ উপলক্ষে নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন বা দেখতে কেমন হয়েছে, ঈদের আরো কিছুটা সময় আছে, ঈদ পর্যন্ত কেমন হতে পারে তার একটা ধারণা কিন্তু আমরা দিতে পারি।
জি জি।
আমরা তাহলে ওই পাশে চলে যাই, একটু দেখাতে চাই মাংসের দুম্বাগুলো, দুম্বা ক্রসগুলো।
আমরা ক্রস দুম্বা দেখাবো, কিন্তু তার আগে আরো একটা ভালো ব্লাডের দুম্বা আছে। এটা একেবারেই মাংসের জন্য রেডি। এই মুহূর্তে ওর ওজন হতে পারে
একশো পনেরো বিশ কেজি,
একশো পনেরো থেকে বিশ কেজি। তো আপনারা যদি এই কোরবানির উদ্দেশ্যে দুম্বা নিতে চান তাহলে ওকে দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, ওর ব্যাক সাইডটা সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। এই জায়গাটা ও মাই গড অনেক সুন্দর মাশাআল্লাহ, রংটা সবকিছু মিলিয়ে দারুণ। ওর দাম কত হবে?
দু লক্ষ বিশ হাজার বা তিরিশ হাজার এরকম
দুই লক্ষ বিশ বা তিরিশ, না বিশ বা তিরিশ না, বিশ বা আরেকটু নিচে হয়তো আপনাদের আসতে হবে। এই দামাদামিটা আপনাদের করতে হবে এখানে এসে সরাসরি ওকে দেখে, ওকে দেখলে আপনাদের নিতে ইচ্ছে করবেই। আর যার ভাগ্যে আছে ইনশাল্লাহ ও তার ভাগ্যে চলেই যাবে, তাই না?
চলে যাবে।
তবে আগে আসুন, এখানে এসে দেখুন, মাশাল্লাহ দারুণ চমৎকার। আমাদের দেশে বসেই আপনি এত ভালো মানের দুম্বা পেয়ে যাবেন দক্ষিণ কেরানীগঞ্জে Rajendrapur popular agro and dairy ফার্মে। আচ্ছা, ওকে আমরা দেখালাম মাশাল্লাহ। এদিকে আরো আছে কিছু, যে দামটা আমরা বললাম, আর অত বড় এবং অত বড় দামের এটা আসলে সবার সামর্থ্যে কুলাবে না, কিন্তু সামর্থ্যের মধ্যে যারা একটু চাইছে তাদের উদ্দেশ্যে আমরা কিছু ক্রস দুম্বা দেখাবো।
এটা ছেড়ে দাও।
তার মধ্যে ও একটা আছে, ওর ওজন কেমন হবে?
এটার ওজন হয়তো আপনার তিরিশ থেকে বত্রিশ কেজি ওজন হতে পারে।
তিরিশ থেকে বত্রিশ কেজি ওজনের। আহ কত দাম চাইবেন?
এটা এগুলো আমরা মূলত হচ্ছে আপনার গারলের সাথে ফার্স্ট ক্রস, এটা আমরা ওজনে বিক্রি করে থাকি সাড়ে সাতশো টাকা প্রতি কেজি,
হুম, আচ্ছা, সাড়ে সাতশো টাকা প্রতি কেজি বলছেন।
প্রতি কেজি।
আচ্ছা, তাহলে সবই কি এরকম হবে?
হ্যাঁ, এরকম হবে, বা এর সাথে পার্সেন্টেজ বেশি আছে সেগুলোর হয়তো আর একটু দাম বেশি,
হুম হুম আচ্ছা, পার্সেন্টেজের উপরে আপনারা দাম নির্ধারণ করেছেন।
দাম নির্ধারণ করে থাকি
তাহলে আমরা একটা দাম বললাম ওর
সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি।
সেই হিসাবে এর দাম হয়তো বা আপনার বিশ হাজার টাকা আসতে পারে বা তার একটু কম আসবে,
আচ্ছা, তাহলে আর একটু ভালো ব্লাডের হলে ওটা কত করে রাখবেন? সাড়ে আটশো বা আটশো এরকম?
আটশো বা এক হাজার এমন, বা কোনোটা আবার ঠিকা, মানে পছন্দের অনুযায়ী দাম আমরা নির্ধারণ করে।
হুম,
তবে এটা এই যেটা দেখালাম এটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে আপনার লাইভ ওয়েটে আমি বিক্রি করি।
আচ্ছা, হুম হুম তাহলে এই যে এই দামে তো এই যে বিশ হাজার টাকা যে আপনি বললেন, এই দামে তো খাসিও কিনতে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ
তো যাদের পছন্দের তালিকায় দুম্বা বা দুম্বা ক্রস যাদের পছন্দের তালিকায় আছে তারা কিন্তু দেখতে পারেন এগুলো।
জি,
এইটা ছাড়াও ওখানে ওই যে খয়েরি রঙের একটা আছে, ওইটাও এইরকমই দামের হবে, ওটা আরেকটু হয়তো বেশি হবে, কি বলেন?
ছেড়ে দাও।
ওটা দেখে পেছন সাইডটা দেখে আমার মনে হচ্ছে ওর একটু ব্লাড লাইনটা ভালো, কি বলেন?
জি হ্যাঁ, ওটা একটু লাইন ভালো আছে।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু একটা দাম দর্শকদের উদ্দেশ্যে বলে দিয়েছি, এইটাকে মাথায় রেখে আপনারা এখানে আসতে পারেন। আর আমার মনে হয় সরাসরি কথা বললে আর একটু দাম কমানো সম্ভব হতে পারে, এটা আপনাদের উপরে নির্ভর করবে। ও সম্পর্কে একটু বলেন।
এটা একটু সুন্দর দুম্বা, ক্রোজ দুম্বা কিন্তু, কিন্তু এর চেহারাটা অনেক সুন্দর।
হুম
এবার দেখেন গলার এই যে লোমগুলো অনেক সুন্দর, হ্যাঁ অনেক তেজি।
হুম খুবই তেজি, খুবই ওর মাথার কাছে হাত দেওয়া নেওয়া যাচ্ছে না। দেখি তো আমি একটু আদর করে দিই। ও মাই গড, এক্ষুনি আমি পড়ে যেতাম। থাক, আমি তোমাকে ধরতে চাই না, কিন্তু যে তোমাকে ধরতে চায় সে কিন্তু আসবে আর তোমাকে, তোমার সাথে কথা বলবে, তোমাকে নিয়ে যাবে। আচ্ছা, নিয়ে যাওয়ার জন্য একটা দাম বলতে হবে এবং যে নিতে চায় তারও দামটা পছন্দ হতে হবে।
এটা যদি কেউ নিতে চায় আশি হাজার টাকা হলে নিতে পারবে।
হুম,
চুরাশি বলে।
তাহলে এক দাম বলছেন আশি হাজার।
জি,
ওকে, না আর একটু কমানো যেতে পারে।
সেটা কাস্টমার আসলে কাস্টমারের সাথে কথা বলে ইনশাল্লাহ তা কাস্টমার তো অবশ্যই প্রাধান্য দেওয়া লাগবে, কারণ কাস্টমার বলা চলে কাস্টমার লক্ষ্মী, তো সেই হিসেবে কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। হাফিজ ভাই, অনেক ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন, নিশ্চয়ই আবার দেখা হবে আপনার সঙ্গে।
ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে, আপনি আসবেন। আপনার জন্য শুভকামনা, আপনার চ্যানেলের জন্য শুভকামনা।
ধন্যবাদ।